যে আওয়ামী লীগ ভারত থেকে এসে স্বাধীনতার গল্প শুনেছে, স্বাধীনতার গল্প বইয়ে পড়েছে, কিন্তু তারা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে নাই। আমরা বলতে পারি, আমরা যারা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছি, সম্মুখ সমরে লড়াই করেছি, বন্দুক হাতে, এক মিনিটের জন্য ভয় লাগে নাই। আপনাদের মনে আছে একটা একুশে আগস্টে গ্রেনেড হামলা হয়েছিল, এবং সেই হামলাটা ছিল পরিকল্পিতভাবে কোনো বিদেশি শক্তির দ্বারা। সেই গ্রেনেড হামলা কখনোই বিএনপি ইনভলভ ছিল না। একটা বিদেশি শক্তি এই অপকর্মটা করে দেশনেত্রী খালেদা জিয়া এবং আমাদের নেতা তারেক, আজকের এক বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান, ওনাকে ফাঁসাতে চেয়েছিল। এবং ফাঁসাতে চেয়েছিল না শুধু, একটা ভুল মিথ্যা মামলা তৈরি করে সাজানো একটি গল্প তৈরি করে সেই গল্পের উপরে ভিত্তি করে তাকে সাজাও দিয়ে দিয়েছিল। এবং এই মামলায় শুধু অ্যাক্টিং চেয়ারম্যান নয়, আরও অনেককে সাজা দেওয়া হয়েছিল। আজকে তার রায় দেওয়ার ডেট ছিল, সে রায়ে আজকে প্রকাশ পেয়েছে, রায় ঘোষণা হয়েছে। এখান থেকে তারেক রহমান সাহেব এর মধ্যে দায়ী ছিল না বিধায় তাকে খালাস দেওয়া হলো। বিগত দিনগুলোতে আমরা ন্যায় বিচার পাই নাই। আল্লাহর রহমতে আমরা বলবো যে তিনি আমাদের মাঝে সহি সালামতে ফিরে আসবেন খুব তাড়াতাড়ি। এই জন্যই আল্লাহ তাআলা তাকে সুস্থ করেছেন, সুস্থ রেখেছেন এবং খালাস দিয়েছেন। আজকে যারা বলতে চান দেশে এবং বিদেশে, তাদেরকে আমরা বলি যে আপনাদের উদ্দেশ্যটা আসলে কি? বিএনপিকে আওয়ামী লীগের সঙ্গে ট্যাগ করতে যাচ্ছেন কেন? বিএনপি আওয়ামী লীগ অর্থাৎ গণতন্ত্র আর আওয়ামী লীগ একসঙ্গে যায় না। বিএনপি এবং গণতন্ত্র একসঙ্গে যেতে পারে। বিএনপি একটি গণতান্ত্রিক দল, আমরা প্রমাণ করেছি বারবার ক্ষমতা হস্তান্তর করে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বারবার ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করেছেন। মনে আছে আপনাদের যে ইসকন কিন্তু বহু আগে থেকে প্রিপারেশন নিচ্ছে, এটা ঠিক, কিন্তু বাংলাদেশ সকল হিন্দুরা কিন্তু ইসকনের সদস্য নয়। এবং ইসকনের সদস্যদের পরীক্ষা করে দেখবেন এরা সব বাংলাদেশি নাগরিক নয়, অনেক আছে। আপনি যান, আমি আজকেই বলছি, আপনার সাংবাদিক বাড়ি যান, এই যে আমাদের কোথায় র্যাকিং স্ট্রিট, গোপীবাগ, গোপীবাগ যান, ওখানে যে মন্দির আছে ওখানে গিয়ে দেখবেন ওদের যে চিফ যে আছে যে উনি বাংলাদেশি নন, ডেপুটি চিফ উনিও বাংলাদেশি নন। আরও যারা আছে এরা অনেকেই বাংলাদেশি নন। সুতরাং আমি দেখেছি বাংলাদেশে, আমি তো ইসকন আমি শুনি নাই, এই প্রথম শুনলাম মানে বহুদিন পর, কিন্তু এদের একটা অসৎ উদ্দেশ্য আছে বাংলাদেশে একটা সাম্প্রতিক গণ্ডগোল লাগানোর জন্য, যাতে করে আবার এর মধ্যে ইন্ধন যোগাচ্ছে কে? এই যে আমাদের এখান থেকে পালিয়ে পালিয়ে গেছে কি নাম, পলাতক শেখ হাসিনা ওয়াজেদ, খুনি হাসিনা, পলাতক খুনি হাসিনা, তিনি গিয়ে ওখান থেকে কলকাঠি নাড়ছেন।
বলেছিলেন দুয়ে দুয়ে চার নয়, বেগম জিয়া যদি বলে দুয়ে দুয়ে পাঁচ, আজকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যদি তারেক রহমান বলে দুয়ে দুয়ে চার নয়, দুয়ে দুয়ে পাঁচ, এটাই হবে বাংলাদেশের রাজনীতির জন্য মাইল ফলক। এই কথা বলে আমি।
বাংলাদেশের স্বাধীনতা, গণতন্ত্র, ভোটের অধিকারের সাথে আওয়ামী লীগের কোনো সম্পর্ক নেই। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার দাবিদার, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে তারা বারবার ব্যবসা করেছে। অতএব আওয়ামী লীগ পতিত স্বৈরাচার, এই স্বৈরাচার যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সেই জন্য মহান বিজয়ের এই দিবসে দাঁড়িয়ে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। মহান মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা, স্বাধীনতা, গণতন্ত্র এবং ভোটের অধিকার আমাদেরকে পুনরায় প্রতিষ্ঠা করতে হবে।
দীর্ঘ পনেরো বছর আন্দোলন সংগ্রাম হয়েছে, নেত্রীকে কারাগারে নেওয়া হয়েছে, নেত্রীকে সাজা দেওয়া হয়েছে, জিয়াউর রহমানের পরিবারকে ধ্বংস করে দেওয়ার জন্য, উচ্ছেদ করে দেওয়ার জন্য অনেক ষড়যন্ত্র করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমাদের কাছ থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে। তারপরে স্বৈরাচারী শেখ হাসিনা পারে নাই, টিকে থাকতে পারে নাই। তারেক রহমানের নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ হয়ে সেই দিন ছাত্র জনতার নেতৃত্বের মধ্য দিয়ে, তারেক রহমানের নেতৃত্বের মধ্য দিয়ে জুলাই অগাস্টের বিপ্লবের মধ্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে।
আগামীতে এমন একটি নির্বাচন হতে হবে যে নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। স্পষ্ট কথা, আগামীতে এই শহীদের সাথে বেইমানি করে আওয়ামী লীগ এবং তার দোসররা নির্বাচনে অংশ নিতে পারবে না। এবং আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ যারা এই গণহত্যার মাস্টার মাইন্ড, যারা দোসর ছিল, তাদেরকে অবশ্যই আইন করে নিষিদ্ধ করতে হবে।
পার্শ্ববর্তী একটি দেশ পরিকল্পিতভাবে আমাদের গণতন্ত্রের পথে হাঁটার পথকে রুদ্ধ করার অপপ্রচার চালাচ্ছে। আজকে দেশে সবাই ঐক্যের কথা বলেন, আমি এই বিষয়টা কিছু অনেকটা কনফিউজড। ঐক্যটা কি? আমাদেরকে জাতীয় প্রশ্নে ইস্পাত কঠিন ঐক্য করতে হবে। কোথায়?